দক্ষিণ ত্রিপুরার সাব্রুম মহকুমার পূর্ব জলেফায় জেলা শিল্প কেন্দ্র, ডিআইসি এর নতুন কার্যালয় ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল 24শে ডিসেম্বর 2025। রাজ্যের শিল্প প্রশাসনকে আরও বিকেন্দ্রীকরণ ও গতিশীল করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। উল্লেখ্য, আগে ত্রিপুরায় মাত্র চারটি জেলা শিল্প কেন্দ্র কার্যকর ছিল: আগরতলা, আমবাসা, উদয়পুর ও উত্তর ত্রিপুরা কৈলাসহর। বর্তমান রাজ্য সরকার প্রশাসনিক কাঠামোকে আরও জনগণের কাছাকাছি পৌঁছে দিতে ধর্মনগর, খোয়াই, বিশ্রামগঞ্জ ও সাব্রুমে নতুন চারটি ডিআইসি স্থাপন করেছে। চলতি বছরে ধর্মনগর ও সাব্রুমে এবং ভবিষ্যতে খোয়াই ও বিশ্রামগঞ্জে ডিআইসির নিজস্ব কার্যালয় ভবন নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাব্রুমে নির্মিতব্য এই নতুন ভবনে ব্যয় ধরা হয়েছে প্রায় 1 কোটি 57 লাখ টাকা। এটি শুধু একটি প্রশাসনিক ভবন নয়, বরং দক্ষিণ ত্রিপুরার শিল্প ও উদ্যোক্তা উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করবে। ডিআইসির মাধ্যমে PMEGP, PMFME, NBM, PM Vishwakarma, MSME programme, RAMP, স্বাবলম্বন ও দক্ষতা উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হয়। এই দিন এর আগে সাব্রুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে একটি প্রশাসনিক রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি, মহকুমা শাসক অভিজিৎ সিং যাদব, তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক অমৃত দাস, শিল্প ও বাণিজ্য দপ্তরের additional director Sabyasachi Debbarma, general manager Swapan মিত্র প্রমুখ। প্রসঙ্গত, সাব্রুম রেলওয়ে স্টেশনের কাছে পশ্চিম জালেফায় প্রস্তাবিত এসইজেড এর জন্য জমি অধিগ্রহণ ও সীমানা নির্ধারণের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। পাশাপাশি শান্তিরবাজার ও বিলোনিয়ায় শিল্প এস্টেট এবং 9 মার্চ 2024 এ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা আইসিপি সাব্রুমের উদ্বোধন দক্ষিণ ত্রিপুরার শিল্প সম্ভাবনাকে নতুন দিশা দিয়েছে।
সবাইকে নমস্কার। আজকে আমরা সাউথ ত্রিপুরাতে আমাদের industry and commerce ডিপার্টমেন্টের রিভিউ মিটিং করলাম। একটাই উদ্দেশ্য যে আমাদের ইন্ডাস্ট্রি দপ্তরকে আরও মজবুত করা, যাতে আমাদের ডিপার্টমেন্টের লোকেরা অ্যাক্টিভভাবে কাজ করেন। পাশাপাশি যে আমাদের ইন্ডাস্ট্রি দপ্তরের মাধ্যমে যাতে বিভিন্ন বেনিফিশিয়ারি বিভিন্ন ধরনের লোনের মাধ্যমে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি ক্ষুদ্র মাঝারি অনেকেই করতে চান, যাতে করে সেই সুযোগ আমাদের এই সাউথ ডিস্ট্রিক্টের লোকেরা পায়, তার জন্য আজকে আমাদের রিভিউ মিটিং। তার পাশাপাশি আজকে আমরা ডিস্ট্রিক্টের যে আমাদের ইন্ডাস্ট্রি অফিসের আমরা ফাউন্ডেশন লেয়িং করতে যাচ্ছি। কেননা একটা সেক্টরকে, একটা ডিপার্টমেন্টকে ডেভেলপমেন্ট করতে হলে আমাদের একটা নির্দিষ্ট পার্মানেন্টলি একটা বিল্ডিংয়ের প্রয়োজন। তো আমরা বিগত দিনে লক্ষ্য করেছি আমাদের এই ত্রিপুরা রাজ্যে মাত্র আটটি জেলার মধ্যে মাত্র কিন্তু চারটি জেলাতেই আমাদের পার্মানেন্টলি বিল্ডিং ছিল। আজকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি সমস্ত আটটা জেলাতেই আটটা আমাদের আমাদের জেলার যে আমার ইন্ডাস্ট্রি অফিস, সেই অফিস তৈরি আমরা করব এবং সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে কিন্তু আমরা কিছুদিন আগেও আমরা নর্থে শিলান্যাস করেছি এবং আমরা সাউথে করছি। তো আমি আশাবাদী যে আমাদের ইন্ডাস্ট্রিকে আমরা সকলের সহযোগিতায় আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। পাশাপাশি আমি আহ্বান করছি আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে যারা যুবক যুবতী রয়েছেন, প্রত্যেককে ইন্ডাস্ট্রি সম্বন্ধে যাতে জেনে নেন, কেননা ইন্ডাস্ট্রির মধ্যে অনেক কিছু স্কিম রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু আমরা আত্মনির্ভর হতে পারি। কেননা আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার চাচ্ছে যে আমাদের প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করার। তো তার জন্য আমাদের ইন্ডাস্ট্রিতেও বিভিন্ন স্কিম রয়েছে, লোনের মাধ্যমে আত্মনির্ভর করা যায় এবং ব্যক্তিগত, ওনারা যদি চান ব্যক্তিগত আত্মনির্ভর হতে, সেটাও হতে পারবেন। তো আমি মনে করি যে আজকের যে মিটিংটা হয়েছে, রিভিউ মিটিংটা, অনেকটাই অনেকেই জানতেন না অনেক কিছু, সেগুলো জানবেন। এবং আজকের এই মিটিংয়ে আমাদের সভাধিপতি থেকে শুরু করে, আমার ডিএম থেকে শুরু করে, এসডিএম থেকে শুরু করে এখানে অনেক জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। একটাই লক্ষ্য, আমরা এই আমাদের যে সাউথ ডিস্ট্রিক্টকে আত্মনির্ভর সাউথ ডিস্ট্রিক্ট আমরা গড়তে চাই, সেই লক্ষ্যমাত্রাকে নিয়েই আমরা আজকে রিভিউ মিটিং করেছি। ধন্যবাদ আপনাকে, নমস্কার।